আমাদের রাত্রিমণি কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি মজাদার জিনিসগুলো খাবে। এখানে একটা চকলেট কেক আছে আর একটা চকলেট আছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Shyamol Toma'r Shongsar থেকে আমি তোমা আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, এমনকি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সৃষ্টির পরীক্ষা শুরু হয়েছে পর থেকে যে একটা মানে কি বলবো দৌড়াদৌড়ির মধ্যে আছি। একবার হচ্ছে ওকে পরীক্ষা হলে দিয়ে পরীক্ষা হলে নিয়ে যাওয়া, আবার আসা, আবার গিয়ে ওকে নিয়ে আসা, মানে খুব একটা দৌড়াদৌড়ির মধ্যে চলছে। তো যাই হোক, ওকে আগে পরীক্ষা হলে দিয়ে আইসা একটু চাটা খাইয়ে আবার চলে যাচ্ছি ওকে আনার জন্য।
জানেন এখন বাজে সাড়ে বারোটা।
তো এই তো চলে আসলাম ওকে নিয়ে।
আমি মাত্র সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, মাত্র না বলতে বারোটার দিকে আসছি। ওদেরকে ড্রেস চেঞ্জ করে খাওয়াইয়া দিছি। এখন সংসারের যুদ্ধ লাম্মু। এই যে দেখেন কিছু সময়ের মধ্যে কত কিছু করতে হয়। যে আমার রুম এখনও রয়েছে পড়ে, রুম গুছাবো, ঝাড়ু দিব, আবার সময়ের মধ্যে রান্না বান্না করতে হবে। মানে এখন যে কত চাপ, অফ ক্যামেরাতে অন ক্যামেরাতে কত শত কাজ যে করতে হয়, আসলে সবগুলো তো তার দেখানো হয় না। তো চলেন চটপট অফ ক্যামেরাতে আগে আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিলাম।
বিছানাটা গুছিয়ে নিব।
তো এই যে শুধু ড্রেসিং টেবিলটা গোছানো বাকি আছে, ড্রেসিং টেবিলটা এখন গুছাবো না, পরে আগে রান্নাবান্না করবো, কারণ রান্নাবান্না অনেকটা এমনিতেই লেট হয়ে গেছে। বিছানা গোছানোর আগে আমি এদিকে ভাত তরকারি বসায় দিয়ে গেছিলাম। তো চলেন দেখি কত দূর রান্নাবান্না আর কি। তো ওই যে আমি দুই চুলায় বসায় দিয়ে গেছিলাম, এক চুলায় হচ্ছে ভাত আর এখানে ডাল বসায় দিয়ে গেছিলাম। দেখি কত দূর কি হয়েছে। এই যে দেখেন বিছানা টিছানা গুছাইতে গুছাইতে রুম টুম ঝাড়ু দিতে দিতে ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতও মনে হয় মোটামুটি হয়েই গেছে। এই যে ভাতও হয়েই গেছে, মার ফেলাই দিব। তো খুব ভালো হয়েছে, বুদ্ধি করে ডাল ভাত বসায় যাওয়া যাওয়াতে ওইদিকে আমার রুমও গোছানো হয়ে গেল, এদিকে ডাল ভাতও মোটামুটি হয়ে গেল।
ডালের মধ্যে দিব হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে টমেটো। ধনে পাতা টমেটো দিয়ে মসুর ডাল কিন্তু সেই ভালো লাগে। পাকা টমেটো দিয়ে বেশি ভালো লাগে, কারণ এখন টমেটো তো বেশি পাকা না, আধা পাকা আধা কাঁচা। তবে সবচেয়ে বেশি পাকা যে টমেটো, ওই টমেটোগুলো দিয়ে ধনে পাতা দিয়ে মসুর ডাল একবার রান্না করে খাইলে মন চাইবে যে সবসময় খাই। আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু টমেটো আছে ভাবলাম হোক একটু কাঁচা, সমস্যা কি, টমেটো দিয়ে ডাল রান্না করি। তো এই তো টমেটোগুলো সব কেটে নিলাম, এবার ডালে দিয়ে দেব।
তো বন্ধুরা এই তো ডালে লবণ, কাঁচামরিচ, হলুদ, টমেটো দিয়ে দিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে না, খুব সুন্দর একটা ভ্যারাইটিস কালারের লুক আসছে। তো এইগুলো এদিকে হোক, আমি পাতাকপি রান্না করব। পাতাকপিটা এখন পলে নিব। ও
রান্না মোটামুটি কমপ্লিট, শুধু কয়টা ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো আরেক চুলায় চলেন পাতাকপিটা বসিয়ে দিই, রান্না করে নেই। চিংড়ি মাছ এমন একটা জিনিস যেভাবে রান্না করা যায় সেভাবে ভালো লাগে, তবে সব থেকে পাতাকপি দিয়ে চিংড়ি মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে। তো পাতাকপির সাথে কয়টা আলু আগে আমি ভেজে রাখছিলাম, আলুও দিয়ে দিব। পাতাকপি আলু দিয়ে ভাজি করলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর তার সাথে যদি হয় চিংড়ি মাছ ধনে পাতা তাহলে তো আর কথাই নেই। আজকের পাতাকপি রান্নাটা এত মজা হয়েছিল কি বলবো, চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে রান্না করছি, ভীষণ ভালো লাগছে, যেটা আমি আপনাদেরকে মানে না খাওয়াইলে আপনারা বুঝতে পারবেন না, ভীষণ পরিমাণে ভালো লাগছিল। তো যাই হোক, আমি জানি না ভিডিওর এই পর্যায়ে আপনারা কেউ আছেন কি না, তবে যদি কেউ দয়াবান থেকে থাকেন, আমাকে একটু সাপোর্ট করে থাকেন আর আপনি একটা লাইক করতে ভুলে যান, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার মূল্যবান একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
সুন্দর করে আমি আমার রান্নাঘর ক্লিন করে নিছি। এখন বাজে সাড়ে তিনটা, এখন আমি ভাত খাবো। ওরা ভাত খাইতেছে, ওর বাবা আসতে একটু লেট করছে, সেজন্য খাওয়া দাওয়া একটু লেট হইতেছে, কোনো ব্যাপার না, আমাদের এরকম হয়, তিনটা সাড়ে তিনটা বাজে। তো যাই হোক, এদিকে আমার রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট। এখন আমি হাত পাও দিয়ে ভাত খাবো, ভাত খেয়ে তারপর হচ্ছে একটু মোবাইলে সময় দিব। তো চলেন ওদেরকে ভাত দেই, ভাত দিয়ে দিচ্ছি, যদিও যদি কিছু লয় দেই, দিয়ে তারপর আমি হাত পাও ধোবো, ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ভাত খাবো।
এইভাবেই একা হাতে দুইটা মেয়ে নিয়ে সব কিছু মানে সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, ইউটিউব সামলাচ্ছি, ফেসবুক সামলাচ্ছি, স্বামী সামলাচ্ছি, সব কিছুই করছি। তো যাই হোক, টেবিলটা ক্লিন করে এবার আমি চলে আসলাম এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ক্লিন করার জন্য। আজকে ভাবলাম যে ডাইনিং টেবিলের যে মানে ডাইনিং রুমে যতগুলো জিনিস আছে সবগুলো ক্লিন করবো আর কি। তো সেই জন্যই তো আগে টেবিলটা ক্লিন করে নিলাম, তারপর হচ্ছে এই যে আর্টিফিশিয়াল ফুল আছে এটা ক্লিন করে নিব, তারপর হচ্ছে সুর একটা ক্লিন করে নিব। তো এগুলো ক্লিন করে তারপর হচ্ছে অন্যান্য কাজকর্ম করবো আর কি।
তো আসলে দেখবেন যাই থাক না কেন ক্লিন না করলে ভালো লাগে না। আর এখন শীতের সময়, এখন তো ধুলাবালি একটু বেশি পরিমাণেই পড়ে যে কোনো কিছুর মধ্যে, একদিন না মুছলে মনে হয় যেন কতদিন ধরে মোছা হয় না। তো সেজন্য চেষ্টা করি যত কষ্টই হোক একটু মুছে রাখার জন্য। আর এই র্যাকটা যেহেতু সাদা, তার মধ্যে আবার রেগুলার ইউজের জুতাগুলো রাখা হয়, সেজন্য একটু বেশি পরিমাণে ভালো লাগে আর কি। তো এই র্যাকটা চেষ্টা করি প্রত্যেক দিন না পারলেও একদিন পরে পরে মুছতে। তো দেখেন র্যাকটা মুছ মানে মোছার কারণে এখন কত সুন্দর লাগতেছে, একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। তো অন্যান্য রুমে যেহেতু জায়গা নেই, তাই এই দুইটা র্যাক আমি এক পাশেই রাখলাম আর কি। ওই যে একটা র্যাক উপরে দুই তাকে কাপড় রাখছি, ওদের দুই বোনের রেগুলার ইউজের কাপড়গুলো, আর নিচের দুই তাকে সবার জন্য জুতা রাখছি। তো কী করব, যেভাবে আছে এভাবে ম্যানেজ করে চলতেছে। আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি উৎসাহিত হই আরও অনেক ভিডিও তৈরি করার জন্য। আর কত কষ্ট করে যে ভিডিওগুলো তৈরি করে আপলোড করি, তো প্লিজ আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন।